বাংলাদেশের দুর্দান্ত বোলিং, মিরাজের ফাইফার, পাকিস্তানকে ধসিয়ে স্বস্তিতে বাংলাদেশ। রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন বৃষ্টিতে ভেসে যাওয়ার পর দ্বিতীয় দিন এসে দাপট দেখিয়েছে বাংলাদেশ। আগে বোলিংয়ে নেমে পাকিস্তানের ব্যাটারদের বেশ অস্বস্তিতে রেখেছিলেন টাইগার বোলাররা। দ্বিতীয় দিনের খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে পাকিস্তানকে 274 রানে অল আউট করেছে বাংলাদেশ। দ্বিতীয় দিনের খেলা শেষে পাকিস্তানের চেয়ে 264 রানে পিছিয়ে আছে টাইগাররা। 5 উইকেটে 183 রান নিয়ে দ্বিতীয় দিনের তৃতীয় সেশনের খেলা শুরু করেছিল পাকিস্তান। ক্রিজে পাকিস্তানের হয়ে টিকেছিলেন মোহাম্মদ রিজওয়ান এবং সালমান আলী আঘা। চা বিরতি থেকে ফিরে রেজওয়ানকে আউট করে দেন বাংলাদেশের পেসার নাহিদ রানা। 61 বলে 29 রানের ইনিংস খেলে সাজঘরে ফিরে যান রিজওয়ান। রিজওয়ানের বিদায়ের পর এক প্রান্ত ধরে খেলতে থাকেন সালমান, তবে আরেক প্রান্তে ব্যাটাররা থিতু হতে পারছিলেন না মোটেও। 41 বলে 12 রান করা খুররাম শাহজাদকে সাজঘরে ফেরান মেহেদী হাসান মিরাজ। কিছুক্ষণ পর মোহাম্মদ আলীকেও আউট করেন মিরাজ। শেষ দিকে প্রায় একাই লড়াই চালিয়েছেন সালমান। শেষ বিকেলে তাসকিন আহমেদের বলে আউট হওয়ার আগে তুলে নিয়েছেন ফিফটিও। 95 বলে 54 রানের ইনিংস খেলে বিদায় নেন সালমান। 85তম ওভারের শেষ বলে সালমানকে আউট করেন তাসকিন। 86তম ওভারের প্রথম বলে আবরার আহমেদকে ফিরিয়ে দেন মিরাজ। অল আউট হয় পাকিস্তান। প্রথম ইনিংসে পাকিস্তান থামে 274 রান করে। বাংলাদেশের হয়ে 5 উইকেট তোলেন মেহেদী হাসান মিরাজ, 3 উইকেট নেন তাসকিন আহমেদ, একটি করে উইকেট তোলেন নাহিদ রানা এবং সাকিব আল হাসান। শেষ বিকেলে ব্যাট করতে নেমে কোনো বিপদ হতে দেননি দুই টাইগার ওপেনার জাকির হাসান এবং সাদমান ইসলাম। 2 ওভারে বিনা উইকেটে 10 রান তুলে দিনের খেলা শেষ করেছে বাংলাদেশ।